তো ফ্রেন্ড, প্রথমে তোমরা এই দুটি ছবিকে দেখো আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে মেয়েটির নাম কি হবে? এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ, একটু ভেবেচিন্তে দেখলে নিশ্চয়ই তোমরা এই প্রশ্ন উত্তরটি Guess করতে পারবে। আর যদি Guess করতে পারো ফটাফট কমেন্টে লিখে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমরা কি কেউ পেরেছো এখানে ছবি দুটিকে মিলিয়ে মেয়েটির নাম কি হবে? এখানে প্রথম ছবিটি রয়েছে পিঙ্ক অর্থাৎ গোলাপি, আর দ্বিতীয় ছবিটি রয়েছে কি অর্থাৎ চাবি। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে মেয়েটির নাম হবে পিঙ্কি। তোমাদের মধ্যে কারা কারা এই নামটি Guess করেছিলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। তো ফ্রেন্ডস, তোমরা প্রথমে এই তিনটি ছবিকে খুব মন দিয়ে দেখো আর ছবি তিনটিকে দেখে বলো তো এখানে তিনটি ছবিকে মিলিয়ে মেয়েটির নাম কি হবে? যদি তোমরা একটু ভালো করে দেখো আর ভাবো নিশ্চয়ই তোমরা মেয়েটির নাম Guess করতে পারবে। আর যদি Guess করতে পারো দশ সেকেন্ড সময়ের আগে কমেন্টে লিখে জানিয়ে দেবে। তো ফ্রেন্ড, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি কেউ পেরেছো এখানে ছবি তিনটিকে মিলিয়ে মেয়েটির নাম কি হবে? আমি তোমাদেরকে এই প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো বই, দ্বিতীয় ছবিটি হলো শাক এবং তিন নম্বর ছবিটি রয়েছে ই। তো এখানে মেয়েটির নাম হবে বৈশাখী। তোমরা যারা যারা বৈশাখী নামটি Guess করতে পেরেছিলে কমেন্টে জানাবে। তো ফ্রেন্ড, তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ আর নিশ্চয়ই ছবিগুলি দেখে চিনতেও পেরেছো। এখানে প্রথম ছবিটি রয়েছে বেগুন, দ্বিতীয় ছবিটি রয়েছে রাঙালু এবং তিন নম্বর ছবিটি রয়েছে লবণ। এখন তোমাদেরকে এই তিনটি ছবি থেকে একটা করে শব্দ নিয়ে একটি খেলার নাম বলতে হবে। বলো তো এখানে খেলাটির নাম কি হবে? ফ্রেন্ড, এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। বেগুন থেকে নেওয়া হবে বয়েকা, রাঙালু থেকে নেওয়া হলো লয়ে হর্ষ এবং লবণ থেকে নেওয়া হলো দন্তেন্ন। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খেলনাটির নাম হবে বেলুন। তোমরা যারা যারা বেলুন উত্তরটি Guess করতে পেরেছিলে কমেন্টে জানাবে। তো ফ্রেন্ড, তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে প্রথমে দেখো আর এখন তোমাদেরকে এই তিনটি ছবিকে মিলিয়ে একটি শব্দ বলতে হবে। বলো তো দেখি এখানে শব্দটি কি হবে? তোমরা যারা সঠিক উত্তরটি Guess করতে পারবে তারা কমেন্টে লিখে জানাবে আর তার জন্য সময় পেয়ে যাবে দশ সেকেন্ড। তো ফ্রেন্ড, তোমাদের মধ্যে যারা যারা দশ সেকেন্ড সময়ের আগে উত্তরটা Guess করতে পেরেছো কমেন্টে লিখে জানাবে। তো এখানে দেখতেই পাচ্ছ প্রথম ছবিটি রয়েছে বিশ অর্থাৎ কুড়ি টাকা এবং দ্বিতীয় ছবিটি রয়েছে তালবস্বয় রফলা আঁকা এবং তিন নম্বর ছবিটি রয়েছে আম। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে নতুন শব্দটি হবে বিশ্রাম।
এখন রয়েছে তোমাদের জন্য আরও একটি মজার প্রশ্ন। প্রথমে তোমরা এই তিনটি ছবিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে জিনিসটির নাম কি হবে। তোমাদের মধ্যে যারা যারা দশ সেকেন্ড সময়ের আগে উত্তরটা গেস করতে পারবে কমেন্টে লিখে জানাবে। তো ফ্রেন্ড, তোমরা কি কেউ পেরেছো এই প্রশ্নের উত্তরটি কি হবে? তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো কাঁটা, দ্বিতীয় ছবিটি হলো চা এবং তিন নম্বর ছবিটি হলো মোচ। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে জিনিসটির নাম হবে কাঁটা চামচ। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আরও তিনটি ছবি চলে এসেছে। এখন তোমাদেরকে এই তিনটি ছবিকে মিলিয়ে একটি নতুন শব্দ গেস করতে হবে। বলো তো দেখি এখানে শব্দটি কি হবে। যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পারবে কমেন্টে লিখে জানাবে। ফ্রেন্ড, তোমাদের মধ্যে যারা যারা সময়ের আগে উত্তরটা গেস করতে পেরেছো কমেন্টে লিখে জানিয়ে দেবে। এখানে প্রথম ছবিটি রয়েছে চা, দ্বিতীয় ছবিটি রয়েছে লয়ে আঁকা এবং তিন নম্বর ছবিটি রয়েছে কি। তো এখানে তিনটি ছবিকে মিলিয়ে নতুন শব্দটি হবে চালাকি। তো ফ্রেন্ডস, তোমাদের কাছে আমার একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে বাঁ দিকে তিনটি ছবি দেওয়া আছে আর ডান দিকে তিনটি ছবি দেওয়া আছে। এখন তোমাদেরকে বাঁ দিকে ছবির সাথে ডান দিকে ছবিগুলিকে মেলাতে হবে যে কোন ছবিটি কোন ছবির সাথে যাবে। যদি তোমরা এই ধাঁধাটি সলভ করতে পারো তাহলে জানবো তোমাদের মেমোরি হেভি পাওয়ারফুল। তো ফ্রেন্ডস, তোমরা কি এখানে ছবিগুলিকে মেলাতে পেরেছো? কোন ছবির সাথে কোন ছবিটিকে মিলিয়েছো কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না কিন্তু। আর যারা পারোনি তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, দেখো ব্যাঙের সাথে মিল আছে পদ্মপাতার, আর এই বাঁদরের সাথে মিল আছে কলাটির এবং এই মানুষটির সাথে মিল আছে এই বার্গারটির। আর আজকে ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।